রাসূলুল্লাহর হিজরতের রাত কেমন কষ্টের ছিল। ফালাম্মা হাজারান নবী মিন মাক্কাতা ইলাল madina ফাইনতাফাতিন নবী ইলাইহা মাররাতান বা'দা মাররা ফাফাদাত আইনাহু বিদ-দুমু। রাসূলুল্লাহ যেদিন মক্কা থেকে হিজরত করে মদিনাতুল মুনাওয়ারা যায়, এক কদম মদিনার দিকে যায় তো আরেক কদম বাইতুল্লাহর দিকে আবার চলে আসে, আবার যায় আবার চলে আসে। ফাফাদাত আইনাহু বিদ-দুমু, চোখ দিয়ে টপ টপ করে ঝর্ণার মতো মুক্তার দানার মতো পানিগুলো পড়তেছিল। সিদ্দিক আকবর বলে, হাবিব, বারবার এমন করলে তো রাস্তা ফুরাবে না, মদিনায় যাওয়া যাবে না। রসুল বলতেছিলেন, আবু বকর, যে মক্কায় আমার মা ছিল, যে মক্কায় আমার বাবা ছিল, যে মক্কায় আমি জন্মগ্রহণ করেছি, যে মক্কার অলিতে গলিতে আমি ঘুরে বেরিয়েছি, যে মক্কার আলো বাতাস আমার গায়ে লেগেছে, যে মক্কায় আমার ঘর বাড়ি সহায় সম্পত্তি, এই মক্কা ছেড়ে জনমের মতো যাচ্ছি, আমি তো যেতে পারছি না, আমার কলিজা যেন ছিঁড়ে যাচ্ছে। আল্লাহ হাবিব লাফ দিয়ে বাইতুল্লাহর গিলাফ ধরে অঝরে কাঁদতেছিলেন আর বলতেছিলেন, বাইতুল্লাহ, মনে বড় আশার স্বপ্ন ছিল তোকে সামনে রেখে প্রভুর ইবাদত করব, তোর সন্তানদের জন্য পারলাম না থাকতে, চলে যাচ্ছি মদিনায়, জানি না আবার কতদিন পরে দেখা হয়। চোদ্দ দিন চোদ্দ রাত আল্লাহর হাবিব হেঁটে হেঁটে না খেয়ে নির্ঘুম রাসূলুল্লাহ মদিনায় গেলেন। যাওয়ার পরে হাতের আস্তিনটা এতটুকুন উঠাইয়া বলে, হে মদিনার লোকেরা দেখো, আমি মক্কায় থাকতে পারি নাই, মক্কার লোকেরা আমাকে মেরেছে, তায়েফে গিয়েছি, তায়েফের লোকেরা পাথরের আঘাতে ঝাঁঝরা করে ফেলেছে, তোমরাও কি আমাকে মারবে? যদি তোমরাও আমাকে মারো, আমাকে বাঁচাইবার কেউ নেই, আমার মা, আমার বাবা, আমার দাদা দাদি কেউ নাই, আমার বিবি খাদিজা সেও চলে গেছে, আমার স্ত্রী পর্যন্ত নাই, তোমরা যদি আমাকে মারো, এই দু চোখ যেদিকে যায় সেদিকে চলে যাব। এই কথাগুলো বলতেই মদিনার লোকেরা পদুত্তরে বলল, আল্লাহর হাবিব, আল্লাহর কসম, মক্কার মদিনার লোকেরা আপনাকে মেরেছে, আমরা আপনার জন্য জীবন উৎসর্গ করতে পারি। allahuakbar,
allahuakbar.
রাসূলুল্লাহ ঘর ছেড়ে, বাড়ি ছেড়ে, সম্পদ ছেড়ে ওখানে গেলেন। আশ্বস্ত হওয়ার পরে তখন বলতে পারছেন, আমাকে ঘর করে দাও, বাড়ি করে দাও, বাসস্থান করে দাও, কিন্তু কিছুই চাইলেন না। রসুল বললেন, তাহলে শোনো, তোমাদের সফলতার জন্য আমি চারটা নসিহত তোমাদেরকে করব। মদিনায় গিয়া প্রথম চারটা ভাষণ দিলেন, চারটা নসিহত। যদি তোমরা চারটা কাজ করতে পারো, মরতে দেরি হবে, আল্লাহ তোমাদেরকে জান্নাতে ঢুকাইতে দেরি করবেন না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
রসুল কি চারটা নসিহত করলেন? এক নম্বরে বললেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, আফসুস সালাম, একে অপরকে সালাম দাও, একে অপরকে সালাম দাও। সালামকে ফ্যাশন মনে করো না, আল্লাহর আরশে আজিমের সাথে সালামের সম্পর্ক আছে। আল্লাহর নিরানব্বইটা নামের একটা নাম সালাম। যখনই কোনো বান্দা সালাম দেয়, আল্লাহর কুদরতি সালাম নামের অন্তরে জোশ খেলে যায়, আল্লাহ মুহূর্তের মধ্যে উপর থেকে একশো রহমত নাযিল করে দেয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আল্লাহ।
দুই নম্বরে বললেন আতিয়ামুত তুআম, অনাহারীকে খাদ্য দাও। যখন কোনো ভিক্ষুক তোমাদের দরজায় যাবে খালি ফিরিয়ে দিও না। হ্যাঁ, যদি তোমাদের ঘরে কিছু না থাকে মাথার তালুতে হাতটা বুলিয়ে দিও, যতগুলো পশম তোমার হাতের তালুতে লাগবে ততটা নেকি আল্লাহ তোমার আমলনামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিন নম্বর ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক বন্ধন বজায় রাখো, ছিন্ন করবে না। পোড়া কপাল মুসলমান এমন সন্তান মাকে দশ বছর মা বলে ডাকে না, এমন সন্তান বাবাকে দশ বছর বাবা বলে ডাকে না, এমন ভাই খুঁজে পাবেন হাজার হাজার বোনকে দশ বছর দাওয়াত দেয় না। আল্লাহর কসম, রাসূলুল্লাহ লাল কালি দিয়ে দাগ দিয়ে গেছে, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে ঢুকতে পারবে না। প্রতি বছর হজ তুমি করতে পারো, মসজিদ গোটা একা বানায় দিতে পারো, মাদ্রাসা একা বানায় দিতে পারো, কোন মুফতি ফতুয়া দিবে তোমার বোনকে তুমি ক্যান্সেল করেছো, তোমার মাকে ক্যান্সেল করেছো, তুমি জান্নাতে যাইতে পারবা? খোদার কসম ফতুয়া দিয়ে গেলাম, তুমি জান্নাতে যেতে পারবে না, তুমি জাহান্নামে। লিখে নাও, কথা ক্লিয়ার? এক নাম্বার রসুল বললেন সালাম দাও, দুই নাম্বার অনাহারীকে খাদ্য দাও, তিন নাম্বার আত্মীয়তার সম্পর্ক সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক করো, বজায় রাখো, চার নাম্বার ওয়াসল্লু, নামাজ আদায় করো, ওয়ান্নাসু নিয়ামুন, মানুষ যখন ঘুমায় থাকে। এই চার কাজ যদি কেউ করতে পারে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে তাদখুলুল জান্নাহ, সে শুধু জান্নাতে ঢুকে যাবে, মরতে দেরি হবে, তার জান্নাতে ঢুকতে বিন্দু পরিমাণ দেরি করবে না। হাদিসটা আমাদের শেখায়। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।